হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সপ্তাহান্তে আরেকটি সুন্দর এবং আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করতেছি অবশ্যই আপনারা ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি যে আপনাদের সামনে ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার বাহান্ন কিলোমিটার দক্ষিণে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে স্বপ্নপুরী। এই স্বপ্নপুরীটা কিন্তু ব্যক্তিগত উদ্যোগে একশো পঞ্চাশ একর জমির উপর অবস্থিত। উত্তরবঙ্গের সর্বোচ্চ সৌন্দর্যের এক স্বপ্নের বিনোদন জগৎ এই স্বপ্নপুরী। স্বপ্নপুরীর প্রবেশ মুখে স্থাপিত প্রস্তাবিত ধবধবে সাদা ডানা বিশিষ্ট দুটি সুবিশাল পরী যেন মোহিনী ভঙ্গিতে পর্যটকদের অভ্যর্থনা জানাচ্ছে। স্বপ্নপুরী হচ্ছে একটি স্বয়ংসম্পূর্ণ বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন পশু পাখির অবিকল ভাস্কর্য, কৃত্রিম পাহাড়, কৃত্রিম ঝর্ণা, আরো অনেক কিছু আছে। আপনারা দেখবেন সুবিশাল মানচিত্রের সমন্বয় করে একটি কৃত্রিম চিড়িয়াখানা, জীবন্ত পশু পাখিদের চিড়িয়াখানা, সেজন্য পার্ক, দোলনা, বায়োস্কোপ, কি নাই এখানে। আমি আপনাদের দেখাই, এই যে আমি আসছি আপনাদের ফার্স্টে দেখেন এখানে একটা মাছের খাদ্য দেওয়া হচ্ছে। আমি কিনে নিলাম বাইরে থেকে, যেহেতু সবাই এখানে মজা করতে পছন্দ করে আমি আসলাম এই উদ্দেশ্যেই এখানে এই মাছের খাবারটা নিলাম, তারপর তাদেরকে কিছু খাওয়াচ্ছি। এটা একটা অন্যরকম একটা অনুভূতি, যেহেতু আনন্দ করতে আসছি সব বিষয় নিয়ে আনন্দ করব। এই যে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা পুকুরের সামনে একটা পদ্ম, পদ্ম জগৎ বলা হয় এখানে। এখানে পদ্ম ফুল আছে, শাপলা ফুল আছে, অনেক কিছু ফুল নিয়ে এখানে সবাই একটু দেখার আরো একটু বিনোদন যোগাচ্ছে। এরপর দেখেন আপনাদের ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে আসলাম, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। এটাকে বলা হয় ভূতের রাজ্য। স্বপ্নপুরীর কিন্তু বিনোদনের অন্যতম একটা আকর্ষণীয় এই ভূতের রাজ্য। একটু মজা করে নিলাম, আপনারা কিছু মনে করবেন না, যেহেতু আনন্দ করতে আসছি একটু মজা করাও যায়। দেখছেন কি ভয়ঙ্কর, আসলে এটা ছোট বাচ্চারা অনেক ভয় পেয়ে যাবে সাধারণত। এই জন্য ভিতরে কিন্তু এমন ভাবে সাজাইছে, হ্যাঁ, ভূতগুলাকে মনে হচ্ছে বাস্তবে সে তারা কথা বলতেছে, এরকম একটা তাদের কথা বলার ধরন। দেখেন দেখেন আপনারা দেখেন, আসলে এটা সাউন্ডটা মিউট করা, সাউন্ড দেখানো যায় না। যদি দেখাইতে পারতাম যে আসলে আপনাদের বুঝতেন যে এখানে কি সুন্দর একটা সাউন্ড ক্রিয়েশন এখানে তৈরি করে রাখছে। দেখছেন কি অবস্থা রে বাবা। আসলে বিভিন্ন অ্যাঙ্গিকে এখানে ভূতগুলাকে বানানো হয়েছে বিভিন্ন অ্যাঙ্গিকে, এবং দেখতে এখানে সুন্দর লাগতেছে, একদম সুন্দর লাগছে। কিছু ভয়ঙ্করও এখানে ফিলিংস গুলা আপনারা দিতে পারবেন। দেখছেন দেখেন প্রাচীন আমলের অনেক যে ভূতের যে আমরা গল্প শুনি আসলে দাদা নানির কাছ থেকে, তার কিছুটা হলেও এখানে একটা অনুভূতিটা নিতে পারবেন আপনারা। যদি আপনারা ফ্রি থাকেন অবশ্যই ফ্যামিলি সহকারে আসবেন, আপনাদের ঘোরাফেরা হবে, আনন্দ হবে, ফ্যামিলিকে সময় দেওয়া হবে। এই যে আমরা বেরিয়ে চলে আসলাম আহ ভূতের রাজ্য থেকে। এটা দেখেন আপনারা, এটা শিশুদের চিড়িয়াখানা বলা যায়। সেখানে অনেক সময় তারা একটু ঘোরাফেরা করতে পারে। আমাদের স্বাধীন বাংলার আরেকটু ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। যাক, আপনাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন।